দেখুন বাচ্চাগুলো না বেরিয়ে এসছে, এই যে জাভা পাখি, এই যে দুটোই উপরে যেগুলো ব্ল্যাক জাভাগুলো বাচ্চাগুলো, সাদার সঙ্গে যে দুটো বসে আছে লাঠিতে, দেখুন দুটো বাচ্চাই বেরিয়ে এসছে। সাদাটা বেরোয়নি, সাদাটা তো ছোট আছে। আর ফিমেলটা আবার দেখছি ভেতরে ঢুকছে, তো এখন জানি না আবার ডিম পাড়ার চেষ্টা করছে নাকি। বাট এই বাচ্চাগুলো অনেকটা বড় হয়েছে, উড়তেও পারছে, দেখছেন কত সুন্দর উড়ে আবার হাঁড়ির মুখে চলে গেল। এরা পুরোপুরি বড় হয়ে গেছে, মানে অ্যাডাল্ট হয়নি, বাট হাঁড়ির থেকে নেমে এসছে। এখন নিজেরা অতটা খেতেও পারে না, মা বাবারাই খাইয়ে দেয়। আর এদের বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে।
বাচ্চাগুলো দেখুন দুটো দুটো কালার আলাদা হয়েছে, একটা হলুদ কালারের মধ্যে, একটা আলাদা সাদার মধ্যে হালকা হয়েছে, যেটা আমি চেয়েছিলাম। এবারে দুটো আলাদা কালার হয়েছে, খুব সুন্দর লাগছে বাচ্চাগুলো দেখতে।
আর এদের তো একটা বাচ্চা, তো সেটা ফিমেলের কালারটাই এসছে। আমার এই মেল পাখিটার কালারটা আসছে না কোনো বাচ্চাতেই। তো চলুন এদের বাচ্চাটাকেও আমি দেখিয়ে দিই আপনাদের। ওই দূরেরটা হলো বাচ্চা, এইটা না, সামনেরটা না, ওই দিকেরটা বাচ্চা। একদম পুরো মায়ের ডিটো হয়েছে দেখুন, ঠিক আছে। কালার সুন্দর, বাট যদি এইটার বাচ্চাটা হতো, এই কালারের একটা বাচ্চা বেরোতো তাহলে ভালো হতো। আর এদেরও খুব তাড়াতাড়ি আমি হাঁড়ি দেবো। আর তার সঙ্গে আমি ভাবছি জাভা পাখিগুলো সব কটাই ছেড়ে দেবো। এই বাচ্চাগুলো পুরোপুরি বড় হয়ে গেলে জাভা পাখি ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে আমি এখানে না রেনবো বাজিস আনবো, রেনবো বদ্রি পাখিগুলো আনবো, যেগুলো দেখতে খুবই সুন্দর হয়। তো সেটাই আমার ইচ্ছা আছে। জাভা পাখি আমি আর করবো না ভাবছি। তো এখন তো আমি এটা ছাড়তে পারবো না, কারণ এই বাচ্চাগুলো ছোট আছে ব্ল্যাক জাভার, আর সাদার যেটা আছে সেটাও খুবই ছোট, সেই জন্য এদেরকে এখন ছাড়া যাবে না। বাট আমি ভাবছি ব্ল্যাক জাভার হাঁড়িটাকে নামিয়ে দেবো, নাহলে এরা আবার ডিম পারবে। তো কেননা ভাবছি সবই বদ্রি পাখির সেট আপই করে দেবো। আর ওপরে যেমন এই নর্মাল, এগুলো যেমন নর্মাল পাখি আছে থাক, তো এই নিচেটা ভাবছি আমি আপাতত অন্তত এক পেয়ার হলেও রেনবো বাজিস আনবো, রেনবো বদ্রি পাখি, যেগুলো দেখতে খুবই সুন্দর হয়। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা ভালো হবে কি না।
এই বাঁশ গাছটা কিন্তু আমি আগেও বলেছিলাম এনেছি। আর বাঁশ গাছটা এরকম নতুন নতুন পাতা ছাড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতে পারবেন এত ছোট। এই যে নতুন পাতা ছাড়ছে কিছু কিছু জায়গা দিয়ে। আর মাছ আমার একদম হাতে চলে আসছে আজকাল, এতটাই টেম করে ফেলেছি মোটামুটি। এখন কাছে আসলে ওরাও কাছে চলে আসে একদম। সো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Dreams Rooftop তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, সবকটা বাচ্চা আমি মোটামুটি দেখালাম, সাদা জাবাটা বাদ দিয়ে। সাদা জাবাটা বাচ্চাটা একদম ছোটো, আমি আর হাঁড়িটাকে নাবালাম না। তো বাচ্চাগুলো খুবই সুন্দর হয়েছে। আর এইটার বাচ্চাটা একটা সাদা বাচ্চা বেরোচ্ছে, সাদার মধ্যে ডিফারেন্স কালার, সেই কালারটাকে একটুখানি দেখতে হবে কীরকম কী বেরোচ্ছে। আর এইটার তো যেমন বললাম, মেলটার কালারটা আমি পাচ্ছি না, মেলটার কালারটা পেলে ভালো হতো। যেমন জানেন এই দুটোরই বাচ্চাগুলো হলো ওই দুটো, ঠিক আছে? বাট ওই দুটোর দেখুন, ওইটা হলো ফিমেলটার কালারটাই হয়েছে। তো এই কালারটা যদি বেরোয় খুব সুন্দর হবে। তো আপাতত এইটার হলুদ বেরিয়েছে একটা, আর একটা সাদার মধ্যে বেরোচ্ছে। ওটা এখন একটু বড় হলে, আর একটু বড় হলে যখন বোঝা যাবে পারফেক্টভাবে, তখন বলতে পারবো ওটা কীরকম কী কালার আসছে, দেখাতে পারবো আপনাদের। তো এখন সবার জন্য আমি সব ফুড নিয়ে নিয়েছি, ভাত আর ডিম নিয়েছি আজকে। তো সবাইকে আমি এটা আজকে দিয়ে দেবো, চলুন। তো ফ্রেন্ডস দেখুন, সব কটাকে আমি খাবার দিয়ে দিয়েছি। দেখুন ওই ওপরের বদ্রি, নিচের জাভা, এই দুটো, এই যে এরা দুজন খাচ্ছে, ঠিক আছে? সব খেয়ে বাচ্চাদের ফিডিং করাবে এক্ষুনি। আর এদের দুজনকেও দিয়েছি, এরা একটু ওপরে আছে, ভয় পাচ্ছে। আর এটা তো যেমন ককটেল আমি নিচে আমার টেম পাখিদের দিই, সেটাই দিয়ে দেবো। দেখুন কত সুন্দর খাচ্ছে। এই দেখুন বাচ্চাটা খাচ্ছে, দেখুন বাচ্চাটা খাওয়ার চেষ্টা করছে, অ্যাকচুয়ালি বাচ্চাটা খাচ্ছে না, ও মুখ লাগাচ্ছে, ওকে খাইয়ে দিতে হবে এই আর কি। এখনো ওরা ছোট আছে, খেতে পারে না। আর এরা দুজন হলো খাচ্ছে। এই যে ব্ল্যাক জাভা মনে হচ্ছে নিশ্চয়ই আবার ডিম পাড়ার চক্করে আছে। তো ভাবছি কি করব, হাঁড়ি বার করে দেবো না কি করব। কারণ আমি জাভা সত্যি কথা ছেড়ে দিতে চাইছি। আপনি যেমন বললাম, আমি রেনবো বাজিস নিয়ে আসার চিন্তা ভাবনা করছি। তো এখন ওরা দেখছেন খাবার ছেড়ে ও হাঁড়ির ভেতরে রয়েছে, মানে ও ডিম দেওয়ার চক্করে রয়েছে। এই দেখুন বাচ্চাটা খাবারে মুখ লাগাচ্ছে, দেখছেন? এই দেখুন খাওয়ার চেষ্টা করছে। এই দেখুন একে অপরকে খাইয়ে দিচ্ছে, দেখুন।
আর এই পাখিটাও খেতে শুরু করে দিয়েছে। আর এই যে এরা খাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে আর বাড়াচ্ছি না, এইটুকুই রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেউ স্কিপ করবেন না ভিডিওটাকে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন এই বাচ্চা খাবার মুখে নিয়ে ভেতরে যাওয়ার চেষ্টা করছে নাকি কে জানে।